যেহেতু। আর এইদিকে দেখেন চাচা, দেখেন এই চাচা আমার বুড়ে হারতাল, প্রায় আমারে তলে ফেলায় হারতাল চাচা। তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কিন্তু আমি আবার এ পড়ছি নতুন একটা ব্লগ নিয়ে। ব্লগটা দেখতে থাকেন, খুবই মজাদার হবো, খুবই অসাধারণ লাগবো। আর দেখেন, দেখতে থাকেন। আর আমি কিন্তু এখন সরাসরি গোড়াইমারি বাজারে পাইছি। গোড়াইমারি বাজারের দক্ষিণ সাইড এটা বন্ধুরা দেখতে পারতাছেন, খুবই সুন্দর লাগে গ্রামের পরিবেশ, গ্রামের হাট, যার কারণে কিন্তু আজকে গাড়ি ঘোড়া অল্প বেশি চলতেছে, দেখতে পারতাছেন। এইদিকে কিন্তু পিলপিলি আর কাপড় মার্কেট আছে, দেখতে পারতাছেন। আর এইদিকে বাচ্চারা স্কুলের দিকে আইতাছে, এটাও কিন্তু খুব সুন্দর লাগে গ্রামের পরিবেশ যেহেতু। আর এইদিকে দেখেন চাচা, দেখেন এই চাচা আমার বুড়ে হারতাল, প্রায় আমারে তলে ফেলায় হারতাল চাচা, দেখতে পারতাছেন। এইদিকে কিন্তু আবুরায় পড়ছি আমি, দেখতে পারতাছেন। বহুত গাড়ি আর বহুত পিলপিলি খেলে দেখতে পারতাছেন, পিলপিলি আর পিলপিলি। ওইদিকে কিন্তু বাসও দেখা গেতাছে। এই না গাড়ির মধ্যে কিন্তু সব মানুষই আইছিল বন্ধুরা, দেখতে পারতাছেন। মানুষ আর মানুষ খেলে না গাড়ি বোঝাই কিন্তু মানুষ আইসাল, তারা কিন্তু রিজার্ভ করে এন্না গাড়ি গুলো নিয়ে আইছে বন্ধুরা, দেখতে পারতাছেন। আর এদিকে ছাগল একটা কি কাহিনী করছে, পরে জরিমানা নিয়ে হাতালতে পকেটে নাই হ্যাঁ, আমি এই যে গরিব মানুষ। আর এদিকে গাড়ি, বড় গাড়িও আছে, পিলপিলিও আছে, সব গাড়ি মিলিয়ে কিন্তু এইদিকে একটা তার মানে বিশাল বড় একটা তার মানে মিটিং এর আয়োজন করছে। আর মিটিং বলতে কি, সবাইকে টাকা দেওয়া হবো, টাকা দিব 10,000 করে সবাইকে। তো সরাসরি আন কিন্তু আমরা যাবো মিটিং এর ভিতরে, তো সবাই দেখতে থাকেন। আর এইদিকে দেখেন আমি কিন্তু সরাসরি আয় বললাম মিটিং এর ভিতরে, দেখতে পাচ্ছেন। এদিকে কিন্তু একটা গেট আছে, গেট মানে প্রবেশ গেট, এটা এই গেট এন্ট্রি করুন আগে। তো এই জায়গায় দেখেন, আমি যদি এই গেটটা জুম করে দেখাই আপনাদেরকে, দেখতে পারবেন 10,000 সেট মানি, মানে সবাইকে টাকা দেওয়া হবো 10,000 করে। তো সবাই কিন্তু তার জন্য এখানে এসে, কেউ কিন্তু ফ্রিতে আয় নাই বা ফ্রি যদি কইতো যে ফ্রি আপনারা আসেন এইখানে মিটিং হইব, তাহলে কিন্তু কেউ আইতো না। দেখতে পাচ্ছেন মনে হয় সবাই ওয়াজ করতে অবশ্যই সব কিন্তু সাদা ড্রেস, সবারই কিন্তু সাদা ড্রেস। মনে হয় আজকে এই জায়গায় কোনো বিশাল কোনো ওয়াজ মাহফিল হবো, যার কারণে সবাই সাদা ড্রেস পিনতে যায়। কিন্তু আমি ভিতরের দিকে প্রবেশ করতেছি বন্ধুরা, দেখতে পারতেছেন। ভিতরের দিকটা দেখানোর জন্য চেষ্টা করতেছি আপনাদেরকে। সবাই সাথে থাকেন, দেখতে থাকেন। খুবই অসাধারণ মানুষ, আর এত মানুষ হয়েছে বন্ধুরা, দেখতে পারতেছেন। এখনো কিন্তু তার মানে মিটিংটা শেষ হয় নাই, মিটিংটা শেষ হবো কিন্তু সবাইকে টাকা দেওয়া হবো এইদিকে মিটিং শেষ হওয়ার পরে। তো সবাই এখানে কিন্তু আমগো আসামের যিনি মুখ্যমন্ত্রী আছে, আমগো আসামের যিনি সিএম, তিনি কিন্তু এখানে আসবেন আর এখানে কিন্তু ভাষণ রাখবেন। তো সবাই সাথে থাকেন, দেখতে থাকেন, খুবই সুন্দর লাগবো। তো এখানে দেখেন আমি কিন্তু ভিতরের দিকে আইতে আইতে বহুত ভিতরে আয়া পড়ছি। আর এইদিকে চারিদিকে একটু দেখে দিই আপনাদেরকে, দেখেন খুবই সুন্দর লাগতেছে পরিবেশটা, কারণ সবাই কিন্তু সাদা ড্রেস আয়া পড়ছে। হঠাৎ দিয়ে একটা ব্ল্যাক ড্রেস আছে, আর সব কিন্তু সাদা ড্রেস দেখতে পারতেছেন। মনে হয় ওয়াজ হইতাছে, ওয়াজ মাহফিল স্টার্ট হইছে এখন কিন্তু। আজকের ব্লগটা এই, টাটা, বাই।